যখন এই মসজিদের মিনার থেকে আওয়াজ আসবে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আর একটু জোরে বলা যাবে? নবী বলে, উম্মত যখনই আওয়াজ আসবে আজানের, কাজকে পিছনে ফেলে রবের ডাককে সামনে দাও, রবের ডাককে সামনে। তুমি আজকে দুনিয়াতে কষ্ট করে রবের ডাককে মর্যাদা দেওয়ার চেষ্টা করো, হাসরের ময়দানে যখন তোমার সাথে কেউ থাকবে না, রবের রহমত তোমাকে আপন করে নিবে। সুবহানাল্লাহ। তুমি অজুটা বানাও নামাজের জন্য, রব এত দয়াবান, প্রতিটা ফোঁটায় ফোঁটায় গুনাহ জড়িয়ে দিবে, গুনাহ জড়িয়ে দিবে। সুবহানাল্লাহ। তুমি শুধু নিয়তটা করবা আমি নামাজ পড়ব, এশারের সময় নামাজটা পড়ে ঘুমানোর আগে নিয়ত করো, ফজরের নামাজটা আল্লাহ দয়া করলে আমি পড়ব। ডান কাঁধের ফেরেশতা ফজর পর্যন্ত সওয়াব লিখতেই থাকবে, লিখতেই থাকবে, লিখতেই থাকবে। সুবহানাল্লাহ। মনে মনে নিয়ত করো, আল্লাহ যদি আমাকে তৌফিক দেয় আমি একটা মসজিদ নির্মাণ করব। আল্লাহ ফেরেশতাকে বলে যে আমার বান্দার সওয়াবটা লিখতেই থাকো, কারণ সে ভালো কাজের নিয়ত করেছে। ইন্নামাল আমালু বিন্নিয়াতে, চিৎকার দিয়ে বলেন না সুবহানাল্লাহ। তাই রাসূল বলছেন, মান বানা মাসজিদান ফিদ দুনিয়া বানা আল্লাহু বাইতান ফিল জান্নাহ। যে দুনিয়াতে আল্লাহর জন্য একটা ঘর বানাই দিবে, একটা ঘর বানাই দিবে, আল্লাহ জান্নাতে তার জন্য একটা ঘর বানাই দিবে। যে দুনিয়াতে আল্লাহর জন্য কি বানাবে? ভাই জোরে বলেন না, ঘর মানি শেষ ভালো যার সব ভালো তার, একটু জোরে বলেন না, ঘর মানি, ঘর মানি, ঘর মানি। এবার মসজিদ বানাতে কি লাগে? জোরে বলেন। তো আপনারা তো সবাই জানেন এবং একমত হবেন, কারো মন আছে তো, আবার কারো ধন আছে তো। এমনও কিছু ধনী আছে হাত দিয়া পানি করে না, আছে না? 5টা টাকা খুঁজতে গেলে কিন্তু অনেক খারাপ কাজে লক্ষ লক্ষ টাকা। আসলে বিষয়টা এরকম না, নসিব বলেও তো একটা কথা আছে। মনে রাখবেন, আল্লাহর ঘরে আল্লাহ যাদেরকে কবুল করে তাদেরটাই যোগ হবে। আপনি জোর করে আমারটা নেন। এবার বোঝার চেষ্টা করেন, রসুল বলছেন যে দুনিয়াতে আল্লাহর জন্য একটা ঘর বানাবে, আল্লাহ জান্নাতে তার জন্য একটা ঘর বানায় দিবে। তো উম্মতরা জিজ্ঞেস করে, ইয়া রাসূলুল্লাহ, ঘর বানাতে তো ধন লাগে, আমার তো ধন নাই, কিন্তু তো আপনি যে হাদিসটা বললেন ধনীরাই তো ছক্কা মাইরে দিব, টাকা দিব, ঘর বানাবো জান্নাত নিব, ঘর বানাবো জান্নাত নিব। নবী বলে যে তোমরা বুঝো নাই, পৃথিবীর বুকে কোন মসজিদ একক টাকায় কেউ বানাইতে পারে না।
যত বড়ই কোটিপতি হোক না কেন, কারো না কারো এক টাকার পরিশ্রম ঢুকছেই ঢুকছে। যেখানেই আল্লাহর ঘর বানানো দেখবা, তোমার হালাল টাকা দিয়ে আমাকে খুশি করার জন্য দিয়ে দিবা। 10 লাখ টাকা দেনেওয়ালা জান্নাতে যে ঘর পাবে, মন থেকে হালালের এক টাকা যে দিয়েছে তার জন্য আমি আল্লাহ জান্নাতের মধ্যে ঘরের ব্যবস্থা করে দিব। সুবহানাল্লাহ। কারণ আমি আল্লাহর দরবারে কমতি বলে কোনো শব্দ, জোরে বলেন না, কমতি বলে কোনো শব্দ। এখানে 10 লাখ টাকা দিয়ে যে সওয়াব, আপনি 1 টাকা দিচ্ছেন, আমরা উঁচা নিচা করি, আল্লাহর কাছে উঁচা নিচা নাই। আর একটু জোরে বলেন না। এবার এই কথা শোনার পরে একজন রিক্সাওয়ালা যাওয়ার সময় তার মনটা কামছে, পকেটে ছিল 35 টাকা, 35 টাকা থেকে নিয়ত করছে, কয় 5 টাকা আমি মসজিদের জন্য দিয়াম। দেওয়ার সময় সে ভালো করে জানে আমার 5 টাকা ভাই আজ হুজুরে জীবনে কোনোদিন মারহাবা মারহাবা আমার নামটাও কইতো না যে 5 লাখ টাকা দিব। তারপরও সেদিকে আসে, এসে 5টা টাকা দিয়ে গেছে। একজনে জিজ্ঞেস করে, তোর নামে মারহাবা কইতো না, তুই দিছত কিত্ত? সে বলে যে মারহাবা আমি বান্দার থেকে চাই না, আমার রবের থেকে চাই। দিছে কয় টাকা? 5 টাকায় কি পাওয়া যাবে কোন? কিচ্ছু পাওয়া যেত না। কিন্তু রব যখন কবুল করে, রব যখন কবুল করে, এবার সে 5 টাকাটা কমিটির কাছে গেছে, কমিটি রাখা দিছে। পরের দিন মিস্ত্রি কয়, স্যার 3 বস্তা সিমেন্ট লাগবো। তো 3 বস্তা সিমেন্টের জন্য টাকা দেওয়া লাগবে না? ওই টাকার ভিতরে 5 টাকাটাও চলে গেছে। সুবহানাল্লাহ কইতেন না? তো 5 টাকার দোকানে যাইয়া সিমেন্ট হইছে না? তো সিমেন্ট 5 টাকার বাগে এতটুক সিমেন্ট হইলে পড়বে না এতটুক। এবার মশলাওয়ালা তো সিমেন্টওয়ালা মিস্ত্রিও তো কাজ করতেছে করতেছে, ভাগ্যক্রমে তার 5 টাকার সিমেন্ট একদম ইমাম সাহেব যেদিকে দাঁড়ায় ওদিকে মেহরাবের মধ্যে লাগিয়ে গেছে টাইলসে। সে তো চলে গেছে, জীবন যাপন শেষ, কবরে চলে গেছে। হাসরে যাওয়ার পরে দেখে যে এতগুলা সওয়াব, সে কয় খাইছে নাই, হিসাবে কোনো ভুল হইছে নি। কেন বলি, আপনি আমাকে না চিনলেও, আমি আপনাকে না চিনলেও, যা আমরা নিজেকে তো নিজে ভালো করে চিনি, আমরা কত বড় বাটপার। আরেকটু আওয়াজ দিয়ে বলেন না, ঠিক কিনা? আমি আমারে চিনি, আপনি আপনারে চিনেন। আয়নার সামনে দাঁড়ালেই বোঝা যায় হে কে আসল। আর একটু জোরে বলেন, ঠিক কিনা? এবার সে বান্দা বলে যে আল্লাহ আমার এতগুলো সওয়াব। রব বলে যে ওই যে 5 টাকা দিছিলি, ওই মসজিদে যতজন নামাজ পড়ছে সবার কিয়ামের সওয়াব ভাগ কইরা তোর বাগের গুলা তুই পাইছস, রুকুর গুলা তুই পাইছস, তাসবির গুলা তুই পাইছস, সিজদার গুলা তুই পাইছস, বৈঠকের গুলা তুই পাইছস, খুতবার গুলা তুই পাইছস, দোয়ার গুলা তুই পাইছস, সব দিছি ভাগ কইরা কইরা, এটা তোর বাগেরটা তুই পাইছস। খাইছে রে 5 টাকায় এত লাভ। মনে রাখবেন, মান জা বিল হাসানাতে ফালাহু আশরু আমসালিহা। চিৎকার দিয়ে কি বলা যাবে সুবহানাল্লাহ? আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। এবার আপনারা একটা শেষ কথা বলেন, জান্নাতে কে যাবে? মানুষ যাবে না মানুষ যাবে? বলেন না। মানুষ হতে হয় কি সুন্দর চরিত্র দিয়ে না খারাপ চরিত্র দিয়ে? আমাদের চরিত্র এখনো সুন্দর হতে পারে, সে হিসাবে আমরা সবাই কিন্তু অমানুষ। আমি আমারটা বলছি, আপনারা আপনাদেরটা বলেন। মা বাবার সাথে বেয়াদবি করলে কি মানুষ না মানুষ? বড়র সাথে বেয়াদবি করলে, অবৈধ কাজ করলে, দুই নাম্বারই করলে, এই সমস্ত বাটপারি আমাদের ভিতরে আছে না নাই? সেই হিসেবে আমরা সবাই কি? আর অমানুষ কখনো জান্নাতে যাবে? অমানুষ থেকে মানুষ হওয়ার জন্য বান্দার যখন চাহিদা হলো, আল্লাহ তাআলা একটা ধর্ম দিয়েছেন যেটার নাম ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। সুবহানাল্লাহ। আল্লাহ বলে সেই বিদ্যালয়ে পড়ো, পড়ার জন্য দিলেন কোরআন, থিওরিক্যাল কোরআনুল কারীম, আর প্র্যাকটিক্যাল দিলেন নবী রাহমাতুল লিল।